নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তরুণের স্বপ্ন প্রকল্পের ব্যাপারে। তো বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে মোবাইল বা ট্যাব কেনার জন্য 10,000 টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। তাহলে আসুন জেনে নিই আপনারা কত তারিখ থেকে এই প্রকল্পের টাকা পাবেন। বলা হয়েছে তরুণের স্বপ্ন মোবাইলের 10,000 টাকা প্রক্রিয়া শুরু, কোন তারিখে পাবে, শিক্ষা দপ্তরের আপডেট। তাহলে আসুন দেখে নেই। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন ট্যাবলেট বা মোবাইল কেনার 10,000 টাকা পাওয়া নিয়ে বড় আপডেট। শিক্ষা দপ্তর থেকে জারি করা হলো সম্পূর্ণ নোটিশ, যেখানে বিদ্যালয় স্তরে ভেরিফিকেশন থেকে ব্লক, জেলা এবং রাজ্য স্তরের ভেরিফিকেশন হওয়ার মাধ্যমে কবে টাকা পেতে চলেছে ছাত্রছাত্রীরা, সমস্ত কিছু তারিখ দেওয়া হয়েছে। আগের নিয়মে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণী ট্যাবের 10,000 টাকা দেওয়া হলেও এই বছর থেকে ঘোষণা করা হয়েছিল যে একাদশের ছাত্রছাত্রীরা টাকা পাবে, অর্থাৎ যখন টাকা দেওয়া হবে একই সঙ্গে দুই ক্লাসের টাকা ছাড়া হবে। সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। দেখুন, বলা হয়েছে তরুণের স্বপ্ন ট্যাবে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু। প্রথমেই বলা দরকার, শিক্ষা দপ্তর থেকে যে নোটিশ সামনে এসেছে সেখানে প্রাথমিকভাবে মিটিং এর ব্যাপারে বলা হয়েছে এবং তা 25শে আগস্টের মধ্যেই হয়ে যাবে। 29শে আগস্টের মধ্যে স্কুলের প্রধান শিক্ষককে একাদশ এবং দ্বাদশ উভয় শ্রেণীর নির্বাচিত ছাত্রছাত্রীদের লিস্ট ফাইনাল করতে হবে এবং তাদের স্কুল সার্টিফিকেট জেনারেট করে সেগুলিতে সিল করে আপলোডের প্রক্রিয়া চলবে। পরবর্তী ধাপগুলিতে সেটি ডিআই অফিস অর্থাৎ স্কুল ইন্সপেকশন অফিস থেকে জেলা স্তরের অনুমোদন এবং পেমেন্ট ফাইল জেনারেট করা হবে। সেটির তারিখ দেওয়া হয়েছে 30শে আগস্ট থেকে 3 সেপ্টেম্বর। এক্ষেত্রে কিছু ছাত্রছাত্রীর সার্টিফিকেট বা কাগজপত্রের ভুল থাকলে সেগুলিকে বাতিল বলে বিবেচনা করা হবে এবং সেগুলি আবার স্কুলের কাছে ফেরত দেওয়া হবে। কতদিন পর ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে? পেমেন্ট ফাইল জেনারেট হয়ে গেলে ছাত্র বা ছাত্রীর নামে যে টাকাটা দেওয়া হবে তার বিল সেটা জেনারেট করা হবে 4 সেপ্টেম্বর এবং ফাইনালভাবে মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন প্রতি বছরের মতো ফান্ড এবং টাকা ডিসবার্স করা হবে। এক্ষেত্রে বলা প্রয়োজন, 5 তারিখকে যে সবাই টাকা পেয়ে যাবে সেটি নয়, এটি বিভিন্ন জেলা স্তরের ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে। কারণ প্রথমের দিকে যেসব স্কুলগুলি সাবমিট করবে তারাই 5 তারিখে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 5 তারিখের পর থেকে ধাপে ধাপে প্রতিদিন ছাত্রছাত্রীরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে 10,000 টাকা অনুদান ট্যাবলেট বা মোবাইল ফোন কেনার সেটা পেতে থাকবে এবং সরাসরি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সেটা ঢুকে যাবে। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা তরুণের স্বপ্ন প্রকল্পের ব্যাপারে। তো বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা কিন্তু সেপ্টেম্বরের 5 তারিখ থেকেই টাকা পেতে শুরু করবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।